আসলে ম্যাডাম এটা আমি পরিচালনা করতেছি আজকে চোদ্দ বছর রানিং হয়েছে। এর আগে আমি আপনার কাজ করতাম, ফার্নিচারের কাজ করতাম, অন্য অন্য কাজ করতাম, বিল্ডিংয়ের দরজা জানলা কাজ করতাম। যে ধীরে ধীরে সামনে একটু আগাবো, তারপরে চিন্তা ভাবনা করলাম যে আমাদের মুড়ের একটু ভিতরে শহরের দিক দিয়ে আসি, মুড়ের দিক দিয়ে চেলাপাড়া মুড়ে ব্যবসা, চেলাপাড়া মুড়ে এই দিক দিয়ে আইসি। এসে মোটামুটি কাজকাম করতে করতে মোটামুটি মানুষের জনপ্রিয় হয়েছি। তখন চিন্তা করলাম যে একটা বড় ধরনের একটা ব্যবসা করবো, মানুষকে অনেক, আমি তো একা করলে হয়তো না, আরো দশ পনেরো জন লোক, বিশ জন লোক ফ্যামিলি নিয়ে কাজ করলে তারা আমার উসিলা চললো। তখন এই উদ্যোগকে নিয়ে আমি সুন্দর করে গুছাই গাছাই এই কাজগুলো করতেছি। আলহামদুলিল্লাহ সবাই আমার অনেক ভালোবাসে এবং আমার কাছে সবাই অর্ডার দেয় এবং ভালো মানের মান দেয় এবং সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। মোটামুটি লাভে লসে ব্যবসা, লাভে লসে চলতেছি। আসেন, দরকার লাগে প্রয়োজনে আমার ব্যবসা আছে অনেক সুন্দর, আধুনিক যুগে ডিজিটাল ডোর এন্ড ফার্নিচারে আধুনিক যুগে অত্যাধুনিক মেশিন পড়তে মানে ডিজাইন করতেছি এবং ফিনিশিং দিয়ে মাল বানাইতেছি এবং সব কিছু আপনারা দেখিয়া আমার দেখতে পারেন। চলে আসেন, আসেন। এই যে মিস্ত্রিগুলা কাজ করতেছে, তারপরে মনে করেন যে এই যে হাতগুলা ফিনিশিং হইতেছে, এটা যায় বলে আপনার ব্রাহ্মণবাড়িয়া। এই যে মনে করেন যে একটা কেবিনেট তৈরি হয়েছে, কেবিনেট একদম সূক্ষ্মভাবে নিখুঁতভাবে কাজ চলতেছে এবং এই যে মিস্ত্রিগুলা অনেক সুন্দর করে দক্ষ কারিগরদের কাজ করাইতেছি। এই মালটা যায় বললাম আপনি কিশোরগঞ্জ সদরে। দেন মিস্ত্রিগুলা মানে যে ডিজাইনটা দেয়, এই ডিজাইনগুলো করে দিয়েছে। ঠিক একসাথে মেশিন ঢুকাই যাবে। এদিকে লোহা কাঠের চৌকাঠ পাইকারি দামে বিক্রি করে বেচা কিনা হয়। লোহা কাঠের চৌকাঠ পাইকারি দামে বেচা কিনা হয়। আসলে আমরা এই সিএনসি মেশিনগুলো আপনি নিয়ে আসি হলো ঢাকা থেকে। ঢাকা হইলো আপনার এই আপনার এই উডটেক সলিউশন থেকে আমরা মেশিনটা আগে ভিডিও দিই, ভিডিও দিকে তারপরে আমরা এটা অর্ডার করি যে এই মেশিনটা আমাদের প্রয়োজন। এই মেশিনটা তারা বাইরের থেকে ইনপুট করে আইনা দেয়, তাদের মাধ্যমে আমরা আনি, আইনা সেরা তারপরে আমরা কাজকাম করি। আর এই মেশিনের কাজ কামগুলা অনেক নিখুঁত, অনেক ভালো এবং উডটেক সলিউশনের মেশিন সবচেয়ে থেকে জনপ্রিয় এবং খুব ব্র্যান্ডের খুব দামি মেশিন। তার স্পিডও ভালো, তারপরে তাদের কাজের মান ভালো, তাদের মেশিন অনেক দিন ব্যবহার করা যায়, খুব সুন্দর নিখুঁত কাজ করা হয়। আর এই মেশিনগুলো দেখা গেছে মনে করেন ডিজাইনার আছে, অপারেটর আছে, মানে অতি দক্ষ এবং ভালো মানের মিস্ত্রি দিয়ে আমরা এই কাজগুলো করে আসি। এখান থেকে এই কাজগুলো সংগ্রহ করে নিতে পারবেন, পাইকারি দরে নিতে পারবেন।
আসলে আমাদের যে ফার্নিচারটা তৈরি হয়, এই ফার্নিচারটা আসলে একটা মানুষের শৌখিনতা। একটা মানুষ দা গেছে কামাই কইরা, রুজি কইরা, খাওয়া দাওয়া কইরা, তারপরে শৌখিনতা করার জন্য টাকাটা ধীরে ধীরে আস্তে আস্তে করে জমায় একটা ফার্নিচার বানায়। দেখা গেছে এই ফার্নিচারটা যদি ভালো হয় এবং সুন্দর হয় তাহলে মানুষের মনে একটা জনপ্রিয়তা আসে। আর দেখা গেছে বেশিরভাগ মানুষের মনে করেন যে ছেলে মেয়েরা বিয়ে শাদী করলে ফার্নিচার তৈরি লাগে, ফার্নিচার লাগে। তা আমরা ভালো মানের ফার্নিচার তৈরি করে দিতেছি। যদি এরকম ভালো ফার্নিচার আপনারা চান তাহলে আমরা সুন্দর করে আপনারা গুছায় গাছায় সুন্দর করে ফিটিং করে দিয়ে আসবো এবং যতটুকু পারি আপনারা সাধ্য অনুযায়ী ফিনিশিং ভালো দিয়ে কাজ কাম করে দেবো। এবং আমরা পাইকারি দামে এগুলো সিল করি, প্রয়োজনে লাগলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে।